আল কারিআ, মহাপ্রলয়, মহাপ্রলয়, মহাদুর্যোগ। মাল কারিআ, সেই মহাদুর্যোগ মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিআ, আপনি কি জানেন সেই মহাপ্রলয়টা কি? বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, হে নবী, হে আমার হাবিব, আপনি কি জানেন মহাপ্রলয় কি, সেই কিয়ামতটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কিয়ামতের একটু ছোট্ট চিত্র আল্লাহ তাআলা তুলে ধরলেন। আগেই বলেছি কোরআনুল কারীমের বক্তব্যের স্টাইল হলো, আল্লাহর বক্তব্যের স্টাইল হলো এমন ভাবে আল্লাহ কথা শুরু করেন, এমন ভাবে আল্লাহ তাআলা কথা শেষ করেন, এগুলি শুনলে বোঝা যায় আগেও কথা আছে, পরেও কথা আছে। আল্লাহু আকবার। দেখবেন অনেক ছোট্ট ছোট্ট ছবি দিয়া, ফটো দিয়া অনেক কথা বোঝানো যায়, যদি ছবিটা ওইরকম অর্থবহ হয়। ঠিক আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় ছোট্ট ছোট্ট আয়াত দিয়ে, শব্দ দিয়ে এমন কিছু বাক্য আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যে এগুলা এগুলো শুনলে, পড়লেই মনে হয় এর পিছনে অনেক কিছু আছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামের মায়ের ব্যাপারে আল্লাহ একটা সূরা কাসাসে একটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাআউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিইহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম। একটা ছোট্ট আয়াত, বিশাল একটা ইতিহাস এই আয়াতের ভিতরে আল্লাহ ঢুকায় দিয়েছেন। আল্লাহু আকবার বলুন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মুজিজা। একটা ছোট্ট আয়াত, ছোট্ট শব্দ, তার মধ্যে বিশাল কথা আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, ওয়ামা আদরাকা মাল কারিআ, আপনি কি জানেন সেই মহাপ্রলয় কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেই মহাপ্রলয় হলো যেদিন মানুষ কীট পতঙ্গের মতো উড়ে বেড়াবে, মানুষ কীট পতঙ্গের মতো ভেসে বেড়াবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আর পাহাড় পর্বতগুলি, পাহাড় পর্বতগুলি তুলা, যেমন ধনুকের বাড়িতে তুলা এবং পশমগুলি যেরকম উদ্ভ্রান্তের মতো উড়ে বেড়ায়, আমি আল্লাহ যেদিন মহাপ্রলয় করব, যেদিন আমি আমার ইসরাফিলকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য যেদিন বলবো, সেদিন মানুষগুলি আকাশের ভিতরে বাতাসের ভিতরে মানুষগুলি কীট পতঙ্গের মতো উড়ে বেড়াবে, হাওয়ায় উঠতে থাকবে। আর পাহাড় পর্বতগুলো জীর্ণ শীর্ণ হইয়া ওই যে তুলা যেরকম উড়ে বেড়ায়, ধনুকের বাড়িতে যেরকম তুলাগুলো দিক বিদিকে ছুটে যায়, ঠিক পাহাড় পর্বতগুলি দিক বিদিক ওইভাবে ছুটে যাবে। সুবহানাল্লাহ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। আল্লাহ তাআলা এবার কিয়ামতের আগের কথা বলছে, ওই যে আগেই বলছিলাম আল্লাহ তাআলার স্টাইল, আল্লাহর সুন্নত, আল্লাহর সৌন্দর্য হলো অল্প কথায় অধিক কিছু বুঝাবে। মাত্র দুইটা আয়াত মহাপ্রলয় কিয়ামতের চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আবার কিয়ামতের পরে আখেরাতে কি হবে মাত্র দুইটা আয়াতে আল্লাহ তা তুলে ধরলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি সত্যি আল্লাহ, আপনার কথা আল্লাহ, আল্লাহু আকবার। কোরআনের ভাষা হলো রিচ ল্যাঙ্গুয়েজ, সমৃদ্ধ ভাষা, যার একটি শব্দের দুইশো পাঁচশো পর্যন্ত প্রতিশব্দ আছে। আমরা ফিলোলজিতে পড়েছি, ভাষা তত্ত্বে পড়েছি, যেই ভাষার শব্দকোষ বেশি, যে ভাষার শব্দ ভাণ্ডার বেশি, যেই ভাষার শব্দের প্রতিশব্দ বেশি, যেই ভাষায় একটি শব্দের অনেকগুলো সম্ভাবনাময় অর্থ প্রকাশ করে, সে ভাষা তত সমৃদ্ধ। আল্লাহু আকবার। কোরআন কারীমের এমন শব্দ আছে যার দুইশো আড়াইশো পাঁচশো পর্যন্ত প্রতিশব্দ আছে। আল্লাহু আকবার বলবেন না? সে কোরআন শরীফ মহাপ্রলয়ের কথা আল্লাহ তাআলা বলছেন, বান্দারে একটু হুঁশ হও, একটু হুঁশ হও, পৃথিবীতে কি ঘটতেছে তুমি দেখো। কিয়ামতের আগে অগ্নিয়গিরির উৎপাত হবে, সেগুলো একটার পর একটা হচ্ছে, ভূমিধস হবে, ভূমিকম্প হবে, সুনামি হবে, আকাশ থেকে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, অ্যাসিড বৃষ্টি বইতেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর হাবিব কোনো মুক্তোর মালা বা কোনো একটা মালা তসবিহ যদি সুতাটা ছিঁড়ে যায়, এরপরে যেরকম একটার পর একটা দানা পড়তেই থাকে, পৃথিবীতে ইমাম মাহদী আলাইহিস সালামের আসার যে চূড়ান্ত আলামতের আগে এরকম পৃথিবীতে একটার পর একটা বিপর্যয় ঘটতেই থাকবে। আজকে আমরা ভয় পাচ্ছি, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যা কিছু হচ্ছে আমরা ভয় পাচ্ছি। আসুন এখনো ইমানটাকে ঠিক করি, আমলটাকে এখনো ঠিক করি, ইমান এবং আমলের আইলটারে ঠিক করি। মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। মৃত্যু কার কখন আসবে কারো কিন্তু কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তখন দুই হাজার ছয় সালের কথা। বাংলাদেশের একজন প্রথিতযশা শিল্পী, নাম তার ফিরোজ শাহী। নাম কি? ফিরোজ শাহী। আমি তো আর হুজুর মানুষ, গান শুনতে যাই নাই, যেটা তথ্য যতটুকু জেনেছিলাম, কেউ বলে বাংলা একাডেমি, কেউ বলে শিল্পকলা একাডেমি, তার উদ্যোগে একটি অনুষ্ঠান হচ্ছিল, ফাংশন। সেই ফাংশনে গান গাওয়ার জন্য আসলো শিল্পী ফিরোজ শাহী। আমাদের উঠতি বয়সের ছেলেপেলেরা তো মাশাআল্লাহ ঢোল, ব্যান্ড, হারিন্দা, দোতারা, সেতারার আওয়াজ শুনলে আর মানুষ থাকে না, ব্যাঙের মতো শুধু লাফাইতে থাকে। কি কথা ঠিক না? ব্যান্ড, ওই যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে একবার বন্ধুরা দাওয়াত দিচ্ছে, দোস্ত কালকে খুব জোশ হবে। আমি বললাম দোস্ত জোশ কি জিনিস? কয় কালকে আসিস। তা আমি বললাম ইউনিভার্সিটিতে তো আসবোই। কয় না কালকে কলা ভবনের সামনে, আর্টস ফ্যাকাল্টির সামনে খুব দারুণ জোশ হবে। তো প্যান্ডেল ট্যান্ডেল সাজাইছে, ভাই জোশটা কি জিনিস? তারপরে গেলাম ক্লাসে, গিয়ে দেখি স্যারেরা কেউ ক্লাসে নাই, ক্লাস আজকে হবে না, ভগ্ন হৃদয় চলে যাচ্ছি। একটু পরেই ঢোলের তালের বাড়ি, এটা কি নাকি ব্যান্ড সঙ্গীত বলে, শুনি নাই এই জন্য আমি বলি না, ভুলও হইতে পারে। ব্যান্ড সঙ্গীত, বাংলাদেশের অনেক নাম করা করা ব্যান্ড পার্টি আছে, তারা ওখানে আপনার পারফর্ম করার জন্য গিয়েছে। যেই না বাদ্য শুরু হয়েছে, পোলাপান উন্মাদ হইয়া কি মানুষ না জানোয়ার, পারলে যেন কাপড় চোপড় খুলে ল্যাংটা হয়ে যায়। আমি এক দোস্তরে বাংলা ডিপার্টমেন্টের একটা ছেলের সাথে আমার খুব ভালো খাতির, বললাম দোস্ত এই যদি হয় তোদের ব্যান্ড, আমার মনে হয় এটার নাম দেওয়া দরকার ব্যান্ড। সালামু আলাইক, যাই, এইখানে আমার থাকার কোনো দরকার নাই, আজকে ইউনিভার্সিটি ত্যাগ। তো বলতেছিলাম বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকালকার যুগের ছেলেপেলেরা ব্যান্ডের তাল শুনলে অস্থির হয়ে যায়। দুই হাজার ছয় সালের কথা, শিল্পী ফিরোজ শাহী স্টেজে উঠেছেন পারফর্ম করার জন্য। তাকে বলা হতো মরমী গায়ক। তো উনি একটা গান গাইতেছে, এক সেকেন্ডের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। তারপরে এই গান গাইতে গাইতে স্টেজে আনইজি ফিল করতেছে, তাড়াতাড়ি তাকে নামানো হলো, শিল্পীদের ড্রেসিং রুমে নেওয়া হলো। এখন যেটা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, তখন সেটা ছিল পিজি হাসপাতাল, হসপিটাল আর কি। অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে সেখানে নিয়ে যাওয়া হলো। ডাক্তারেরা তার সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে বললেন অলরেডি he has gone, দুনিয়া থেকে চলে গেছে।
একটু আগে যে লোকটা গান গাইলো, গানটা কি যেন ছিল? এক সেকেন্ডের, বলেন না, এক সেকেন্ডের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মনে হয় তিনি জানতেন না আসলে এক সেকেন্ডের কোনো বিশ্বাস, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি। তার যে আজরাইল তার পাশে ঘুরতেছে, এটা যদি জানতো হাজার কোটি টাকা দিল স্টেজে গান গাইতে ওদিন যাইতো। তাহলে যুবক বন্ধুরা, হাতে ধরি পায়ে ধরি অনুনয় বিনয় করে বলি, কার কখন মৃত্যুর ডাক আসবে কেউ জানি না। পৃথিবীতে আসার সিরিয়াল আছে, দাদা আগে আসবেন, বাপ চাচা পরে আসবেন, আপনি আমি তারপরে আসব, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ায় সব মানুষকে কবরে যেতে হয়, এই দুনিয়ায় সব লাশকে কাঁধে বহন করে কবরে নেওয়া হয়, কিন্তু একটি লাশ খুব ভারী, ওইটা বহন করতে হৃদয় ছিঁড়ে যায়, কলিজা ছিঁড়ে যায়, ফেটে যায়। দুনিয়ায় যদি চাচার কাঁধে ভাতিজার লাশ, দুনিয়ায় যদি বাবার কাঁধে পুত্রের লাশ যদি ওঠে, দুনিয়ায় বড় ভাইয়ের কাঁধে যদি ছোট ভাইয়ের লাশ যদি ওঠে, আর বাবা যদি লাশটাকে বহন করে কবরের দিকে নিয়ে যায়, দুনিয়ায় কোনো বাবা যদি লাশ বহন করে তার সন্তানের লাশ কবরের দিকে নিয়ে যায়, এই দুনিয়ায় সব লাশ কবরে নিতে হয়, কিন্তু ওর থেকে ভারী লাশ আমার মনে হয় দুনিয়ার নাই। দুনিয়ায় আসার সিরিয়াল রইল, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মানুষ, এই দুনিয়ার রঙ্গমঞ্চে, এই দুনিয়ার ভবের মঞ্চে তুমি এসে মনে মনে ভাবলা চিরদিন তুমি থাকবে, কিন্তু না, তোমার যখন ডাক আসবে, আমি আল্লাহ আজরাইল যখন পাঠাবো, এক মুহূর্ত তুমি পৃথিবীতে থাকতে পারবে না। আমার যুবক বন্ধুরা, আপনার মতো আমার মতো কত যুবক তরুণ ইয়াং ওই কবরে চলে গেছে, কারো হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, বাল্বের প্রবলেম, অথবা অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনায় কত যুবক মারা গিয়েছে। দুনিয়ার কেউ জানতো না এই অপ্রাপ্ত বয়সকে বয়সে অল্প বয়সে মারা যাবে। আসলে আল্লাহ তাআলা যার আয়ু যেই পর্যন্ত লিখে রাখেন, এক মুহূর্ত বাড়ানোর ক্ষমতা কারো নাই। এই জন্য আসুন, কিয়ামত নিয়ে আমরা একটা কথা বলতেছিলাম। আল্লাহ তাআলা ছোট্ট একটা সূরার মধ্যে কিয়ামতের চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন, আখিরাতের কিছু চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের কিয়ামতের ময়দানে যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তারা মহা সুখ স্বচ্ছন্দে আনন্দে জীবন যাপন করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আর ওই কিয়ামতের ময়দানে যাদের পাল্লা হালকা হয়ে যাবে, ওদের ঠিকানা আবাস হবে হাবিয়া নামক দোজখ। বন্ধুরা আমার, এই দুইটা আয়াতের ভিতরে খুব ভালোভাবে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা বললেন যাদের আমলের পাল্লা ভারী হবে, তাহলে বোঝা গেল কিয়ামতের ময়দানে আমল কিন্তু গোনা হবে না। এই দুনিয়ায় অনেক কিছু কাউন্ট করা হয়, গোনা হয়, আর অনেক কিছু ওয়েট করা হয়, পরিমাপ করা হয়। ও পর্দালের মহিলারা, ও মায়েরা, বোনেরা, মা গো, এই দুনিয়ায় অনেক কিছু গোনা হয়। চারটা পাঁচটা ডিম আমরা বাজার থেকে কিনি, ডিম কিন্তু হালি গণনা করে কিনি। অনেক ফল আছে হালি গণনা করে কিনি, আবার অনেকটা আছে ওজনে মাপ দিয়ে কিনি। কিয়ামতের ময়দানে আমল কিন্তু গণনা করা হবে না, আমল পরিমাপ করা হবে, ওজন দেওয়া হবে। যার আমলের ওজন যত বেশি হবে তার জন্য এটা নিয়ামত, আল্লাহ তাআলা সুখ স্বচ্ছন্দের জান্নাত তাকে দিয়ে দেবেন। আর যার আমল নামার পাল্লা হালকা হয়ে যাবে, আমল নামার পাল্লাটা উঁচে উঠে যাবে, ওই মানুষের জন্য ওই মানুষের জন্য দুঃসংবাদ, তার আবাস হবে হাওিয়া। আল্লাহ তাআলা তার হাবিবকে আবার জিজ্ঞেস করলেন, হাবিব আপনি কি জানেন ওয়ামা আদরাকা মাল কা ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন ওই হাবিয়াটা কি? নারুন হামিয়া। হাবিব আপনি কি জানেন ওই হাবিয়াটা কি? প্রজ্বলিত আগুন। এই দুনিয়ায় ল্যামের ল্যাম্প অথবা হেরিকেনের আগুনটা একরকম, ইটের ভাটার আগুনটা আর একরকম, লোহা যেখানে গালানো হয় ওই আগুনটা আর একরকম। দুনিয়ার মানুষ, তোমার হেরিকেনের আগুন একরকম, চুলার আগুন একরকম, ইটের ভাটার আগুন একরকম, লোহা গালানো হয় ওই আগুনটা একরকম। আহারে জাহান্নামের হাবিয়া, ওই হাবিয়া নামক আগুনটা এত তীব্র, এত তীব্র, এত তীব্র, যা কখনো সহ্য করা যাবে না। যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, এই দুনিয়ায় যারা ভালো কাজ করেননি, দুনিয়ায় যারা শুধু আনন্দ ফুর্তি আর করেছেন, eat drink and be merry, খাও দাও পান করো ফুর্তি করো, এই দুনিয়া একটা রঙ্গমঞ্চ, নাট্যমঞ্চ, যার যা অভিনয় শুধু করতেছে। আসলে এই দুনিয়ায় বাড়ি গাড়ি ধন দৌলতের মালিক আমরা কেউ নয়। আল্লাহ তাআলা যখন ডাক দিবে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, রাজা তার বাদশাহী ছেড়ে চলে যাবে, ধনী লোক ধনের দৌলত বিরাট বড় ধন ভান্ডার ছেড়ে চলে যাবে। পৃথিবীর কারো ক্ষমতা নাই মৃত্যু ডাক যদি আসে এক সেকেন্ডের জন্য কাউকে ধরে রাখে। আল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবীদের ভিতরে দুইজন সাহাবী ছিলেন বড় মাপের স্কলার, খুব বড় মাপের জ্ঞানী, যাকে আমরা আখিরাতপন্থী বুদ্ধিজীবী বলতে পারি। বামপন্থী বুদ্ধিজীবী না, কোন পন্থী? আখিরাতপন্থী বুদ্ধিজীবী, বিশাল বড় পণ্ডিত, স্কলার। একজন হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে কিছু লোকেরা বলল, হুজুর যুগ পাল্টাবে, সময় পাল্টাবে, কাল পাল্টাবে, কোরআন তো আর পাল্টাবে না। কি ভাই, কোরআন পাল্টায়? আর পাল্টানোর ক্ষমতা কারো আছে? কোনো কারো ক্ষমতা নাই। দুনিয়া চোদ্দ বার উল্টায় গেল, কোরআন শরীফের একটা নোক্তা হরফ কেউ পাল্টাইতে পারবে না, কারো বাবার ক্ষমতা নাই। বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞেস করা হলো, যুগের পরিবর্তন, কালের পরিবর্তন, সময়ের পরিবর্তন, শতাব্দীর পরিবর্তন হবে, তাহলে মানুষের প্রয়োজন এই কোরআন কেমন ভাবে পূরণ করবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, শোনো, আল কোরআন ইউফাসসিরুহু জামান, যুগ পরিবর্তন হবে, যুগ কোরআনে তফসির করে দেবে। আজ থেকে হাজার বছর আগে যারা কোরআনে তফসির করেছেন তারা বলতেন আমাদের যুগের জন্য কোরআন। আজ থেকে পাঁচশো সাতশো বছর আগে যারা তফসির করেছেন তারা বলেছেন আমাদের যুগের জন্য কোরআন। আজ থেকে একশো বছর আগে যারা তফসির করেছেন তারা বলেছেন আমাদের যুগের জন্য কোরআন। এই যুগে এসে ডক্টর মরিস বোকাইলি কোরআনকে মিথ্যা বানাতে, কোরআনের ভুল ধরতে এসে কোরআন গবেষণা করে ডক্টর মরিস বোকাইলি ইসলামের ছায়াতলে এলেন, দিন গ্রহণ করলেন, কালেমা পড়লেন, আর তিনি বলেই ফেললেন কোরআন তো এই যুগের জন্যই। তাহলে যুগ পাল্টাইছে, কোরআন কি পাল্টাইছে নাকি? আমাদের মহান সংসদে, আমাদের জাতীয় মহান সংসদে আমাদের সংবিধান কতবার অ্যামেন্ডমেন্ট হয়েছে? কতবার? হ্যাঁ, পাবলিক খবর নাই, সতেরো বার, সতেরো বার অ্যামেন্ডমেন্ট হয়েছে। অ্যামেন্ডমেন্ট বোঝেন? সোজা কথায় বুঝাই, সোজা কথায় বুঝাই, এই হাসপাতালে একটা রুম আছে, এটার মধ্যে কাটে ছেড়ে ফাড়ে, এটারে কি বলে? Operation theatre. মানে একটা লোকের যদি সতেরো বার অপারেশন করা হয়, একবার নিচে ডাক্তার কয় আঙ্গুল কাটতে হবে, একবার নিচে কয় হাত কাটতে হবে, একবার কয় পাও রাখা যাবে না, পাও কাটতে হবে। কাটছে কয়বার? একটা মানুষ যদি সতেরো বার তার অঙ্গ প্রত্যঙ্গ কাটে, তো থাকে কি মানুষ? মানুষ থাকে? তো একটা সংবিধান সতেরো বার কাটা হয়েছে মাত্র এই এই কত বছরে।
আর দেখেন কত বছর পৃথিবীতে আল্লাহর সংবিধান কত বছর আসছে? সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীতে এই সংবিধান এসেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কিয়ামত হয়ে যাবে, আমার কোরআন পরিবর্তন পরিবর্ধনের কোনো প্রয়োজন হবে না, তোমাদের যা দরকার তা এটার মধ্যে পাবে। আমি একবার ওলামা হযরতরা যারা আছেন আবার আমার ভুল টুল ধরবেন না, আকীদায় দোষ এগুলো বলবেন না। আমি চিন্তা করলাম আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা তো নিশ্চয় নবীজির সাহাবী আর আলেমদের ভিতরে বড় আলেম, তার কথা তো মিথ্যা না, তাহলে করোনার কথা কোরআনে আছে কিনা দেখব। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আল কোরআনু ইউফাসসিরুহুজ জামান, যুগ পাল্টাবে। আগের যুগে তো করোনা ছিল না, কি করোনা ছিল নাকি? কেউ বলেছে করোনা হলো চীনের কনস্পিরেসি, চীনের ষড়যন্ত্র, গোটা পৃথিবীর ফিনান্সিয়াল করসপন্ডেন্স, গোটা পৃথিবীর অর্থনৈতিক লেনদেন বন্ধ করে দিয়ে অর্থনীতির চাকাকে থামায় দিয়া চীন গোটা পৃথিবীতে একটা ক্রাইসিস সৃষ্টি করবে, এটা একটা ষড়যন্ত্র। ওই যে লোকেরা কয় না মেড ইন চায়না বুদ্ধি, কি কয় মেড ইন চায়না বুদ্ধি, মানে এরকম চায়না বুদ্ধি দিয়ে একটা ষড়যন্ত্র হইতেও পারে। আর কেউ কেউ বলেন এটা আল্লাহর গজব। ভাই আমি ওরকম বুদ্ধিজীবী টাইপের না, এরকম কোনো কথা বলবো না, আমার ওইরকম বুদ্ধি নাই যে আমি বুদ্ধিজীবী মার্কা কথাবার্তা বলবো। তবে আমাদের দেশে যারা বুদ্ধিজীবী মার্কা কথাবার্তা বলে অধিকাংশই বুদ্ধি প্রতিবন্ধী। বুদ্ধিজীবী নাকি বুদ্ধি প্রতিবন্ধী। তা আমি তো এরকম বুদ্ধিজীবীও না, বুদ্ধি প্রতিবন্ধীও না, এই জন্য আমি বলবো না। আমার চিন্তা হলো যে করোনা তো ওই যুগে ছিল না। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যুগ কোরআনের ব্যাখ্যা করবে, তাহলে এমন কিছু পৃথিবীতে ঘটবে না যার ইঙ্গিত কোরআন শরীফে থাকবে না। কি আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা আপনি মানবেন না? রাসূলুল্লাহ যাদের ব্যাপারে সার্টিফাই করেছেন দুইজন লোক আলেমদের ভিতরে অনেক বড়, আল্লাহু আকবার। সে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তার কথা অনুযায়ী আমি খুঁজতে খুঁজতে আমার কাছে মনে হলো এই করোনার ইঙ্গিত আল্লাহ তাআলা সূরা আশ-শুআরার উনত্রিশ, তিরিশ, একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছেন দাব্বা, দাব্বা আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। ওয়া হুয়া আলা জামিহিম ইযা ইয়াশাউ কাদির। ইয়েস, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তো আল্লাহ তাআলা আসমান এবং জমিনের ভিতরে দাব্বা ছড়িয়ে দিয়েছেন। এবার আমি ডিকশনারি খুঁজতে লাগলাম, বিভিন্ন তফসির খুঁজতে লাগলাম দাব্বা কি। পরে দেখলাম দাব্বা হলো এমন প্রাণী, বলুন দাব্বা হলো এমন প্রাণী যার নিজের দৈহিক শক্তি বলে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হতে পারে, ট্রান্সফার হতে পারে, মুন্তাকিল হতে পারে এক জায়গা থেকে। যেমন গাছ প্রাণী, বিজ্ঞানীরা বলেছে গাছ প্রাণী, কিন্তু কিয়ামত পর্যন্ত গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, তাহলে গাছ দাব্বার মধ্যে পড়ে না। লতা পাতা প্রাণী, তবে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হতে পারে না, এই জন্য এটা দাব্বা নয়। দাব্বা হলো এমন প্রাণী যে নিজের ফিজিক্যাল অ্যাবিলিটি, তার শক্তি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যায়। আমি আল্লাহু আকবার, আমি চিন্তা করে ওলামা হজরতদেরকে বলি, আবার আমাকে বলবেন না যে কোরআনের অপব্যাখ্যা করছে। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাখ্যা নিচ্ছি যে যুগ পাল্টাবে, সব কথা যদি কোরআনের ভিতরে থাকে তাহলে এই করোনার ইঙ্গিত কোরআনে আছে। কেন থাকবে না কোরআনে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা এমন প্রাণী সৃষ্টি করেছি, আসমান জমিনে ছড়িয়ে দিয়েছি, আমি আল্লাহ তাআলা যখন চাই তখন সেই প্রাণীকে জমা করি। শোনো, আমি আল্লাহ তাআলা যা করতে চাই আমার পরিকল্পনা পৃথিবীর কেউ নস্যাৎ করতে পারে না। সুতরাং চীন, তুমি যদি ষড়যন্ত্র করেও করোনাকে পৃথিবীতে ছড়িয়ে দাও, আমি মোল্লা মৌলবী মানুষ, অত বিশ্বাস বুদ্ধিজীবী আমি তোমাদের মতো নই, তবে মনে রাখবে এই করোনার জন্ম, করোনার সৃষ্টি তোমরা করনি, শুধু লালন পালন তোমাদের ল্যাবরেটরিতে করেছো। স্রষ্টা মূলত কে? পৃথিবীর মানুষের একটা চুল বানানোর ক্ষমতা আছে? চাউল বানানোর ক্ষমতা আছে? বানায় প্লাস্টিকের চাউল, খাইলে ডায়রিয়া হইয়া সাথে সাথে মরবে। চুল বানায় পর চুলে অন্যের চুল হাওলাত করিয়া পৃথিবীর মানুষ মৌলিক কিছু সৃষ্টি করতে পারে না। আল্লাহর সৃষ্টি সে বিভিন্নভাবে রূপান্তরিত করতে পারে। এই জন্য আসুন, আমি যেটা বলবো, এই করোনা দুর্যোগ গোটা পৃথিবীকে নাড়া দিল, দেখিয়ে দিল পৃথিবীতে এরকম অনেক মহামারী মহাদুর্যোগ যুগে যুগে কালে কালে হয়েছে। আসুন, আমরা ভয় পাচ্ছি, কিয়ামতের চূড়ান্ত আলামতগুলো একটার পর একটা শুরু হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে হেফাজত করুন। না জানি না জানি ইমাম মাহদি আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে কখন চলে আসেন। আমাদের একটু পরিবর্তন হওয়া দরকার। আমি কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করে দেব। প্রথম বক্তব্য আমার থাকবে যুব সমাজের উপরে। আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আল্লাহর আল্লাহর ওয়াস্তে আপনারা মা বাপের প্রতি সদয় হন। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের কতগুলো আলামতের একটি হলো সন্তান মা বাপকে ভুলে যাবে, বন্ধু বান্ধবের জন্য জান কোরবান, মা বাপকে দেখবে না, মা বাপের কথা শুনবে না, মা বাপের এতাআত করবে না। আজকে তাই হচ্ছে। একটা অ্যান্ড্রয়েড সেটের জন্য মা বাপের উপরে আক্রমণ করে, নেশার টাকার জন্য। দেখেন না ওই যে Mahfuzur Rahman officer, police officer ছিল, কি ঐশীর বাবার নাম কি? মাহফুজুর রহমান। এমন সন্তান জন্ম দিয়েছে, আহা আল্লাহ আল্লাহ। তিনি ছিলেন পলিটিক্যাল উইং, গভর্নমেন্টের পলিটিক্যাল উইং, তার ছিলেন লিডার। কোন কারে ধরতে হবে, কারে গ্রেপ্তার করতে হবে, কারে কি করতে হবে, এই পলিটিক্যাল উইং, এটার দায়িত্বে ছিলেন তিনি। দেখেন কি সন্তান আধুনিক শিক্ষায় শিক্ষা দিয়ে কেমন বানাইছে। আরে আধুনিক শিক্ষা দেন, ইসলাম নিষেধ করে নাই, ইসলাম বলে নাই সবাই রে পীর বানাইতে হবে, সবাইকে আলেম বানাইতে হবে, ইসলামের কথা বলে নাই। ইসলাম বলেছে সন্তান ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ডক্টর হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, সবাই যদি দেশের হুজুর আর ইমাম হয় তাহলে এ দেশের ডাক্তার কোথায় পাবো? সবাই যদি ডাক্তার হয়ে যায় তাহলে ইঞ্জিনিয়ার কোথায় পাবো? দরকার আছে কি নাই? দরকার আছে। ইসলামের কথা, ইসলামে কোনো ন্যারোনেস নাই, সংকীর্ণতা ইসলামে নাই। ইসলাম শুধু বলেছে ছেলেরে পাইলট বানাও, আল্লাহর নামে পড়া দাও, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। তুমি ছেলের ইঞ্জিনিয়ার বানাবে, আল্লাহর নামে পড়াইয়া তারপরে তুমি ইঞ্জিনিয়ার বানাও। তোমার সন্তানকে যদি আল্লাহর নামে পড়া দাও, আল্লাহর কথা যদি তার মস্তিষ্কে ঢুকিয়ে দাও, আল্লাহর চিন্তা যদি তার কালবের ভিতরে ঢুকিয়ে দাও, এই ছেলে ইঞ্জিনিয়ার হবে। যখন জাতির গুরুত্বপূর্ণ দায়িত্বে চাকরি করবে, এ জাতিকে রডের পরিবর্তে বাঁশ ঢুকায় দেবে না। দেয় না ইঞ্জিনিয়াররা রডের পরিবর্তে কি ঢুকায় দেয় জাতিরে? জাতিরে বাঁশ। বাঁশের নাম সর্বনাশ। তোমার সন্তান ডাক্তার হবে, সবাই যদি হুজুর মোল্লা মৌলবী হয়, ডাক্তার দরকার না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগের চিকিৎসা করেছেন কি করেন নাই? শুধু করেছেন তাই নয়, হাবিবে কিবরিয়া দো জাহানের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চিকিৎসা করা সুন্নাত। চিকিৎসা করা কি সুন্নাত? তাহলে আপনার ছেলেকে শুধু হাফেজ বানাইলেন, আপনার সব সন্তান দুনিয়ার আঠারো কোটি মানুষ বাংলাদেশে, আঠারো কোটি মানুষ হাফেজ, আঠারো কোটি মানুষ ইমাম, আঠারো কোটি মানুষ হুজুর। তো আঠারো কোটি মানুষ অসুস্থ হলে চিকিৎসা দেবে কে? কি ওই যে টাক মাথাওয়ালা ডক্টর মুরাদ সাহেব দেবে চিকিৎসা? উনি চিকিৎসা দিলে তো সর্বনাশ, সুন্দরী মেয়ে ঘরে রাখা যাবে না, র্যাব দিয়ে ধরে নিয়ে আসবে। তাহলে বোঝা গেল ডাক্তার দরকার আছে, যে ডাক্তার কাটবে, অপারেশন থিয়েটারে কাটবে, বিসমিল্লাহ বলে ছুরি চালাবে আর বলবে আল্লাহ আমি ডাক্তার, মানুষের জীবন বাঁচাতে আমি সাহায্য করি, মালিক আপনি আমার হাতে বরকত দেন। দেখবেন মরা রুগীও আল্লাহর মেহেরবানি তার হাতে আল্লাহ তাআলা এমন বরকত দিয়ে দেবে মরা রুগীও তাজা হয়ে যাবে। কথা ঠিক কিনা বলুন? চিকিৎসা সুন্নত। এই জন্য আমরা বলি ইসলামের সংকীর্ণতা নাই। আপনার ছেলেকে ডাক্তার বানান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, পাইলট বানান, খবরদার আল্লাহকে ভুলিয়ে দেবেন না, আল্লাহ থেকে দূরে রাখবেন না, আল্লাহ থেকে সন্তানকে বঞ্চিত করবেন না। যদি আল্লাহ থেকে সন্তানকে বঞ্চিত করেন আপনি নিজেই বঞ্চিত হয়ে যাবেন। যুবক বন্ধুদেরকে বলবো, যুবকেরা আসুন মা বাপের সাথে ভালো ব্যবহার করুন। ঐশী ভালো শিক্ষা মা বাপ থেকে পায় নাই বলেই বন্ধুর আড্ডায় যেতে বাবা নিষেধ করলো, নেশার টাকা দিতে মা অস্বীকার করলো, তারপরে ক্যাফেনের ভিতরে কফি বা চায়ের ভিতরে এমন কিছু খাওয়াইয়া কি নির্দয় নিষ্ঠুরভাবে বাপ মাকে কুপিয়ে হত্যা করলো, এটা কল্পনা করা যায়? ঔরসজাত সন্তান বাবাকে মাকে হত্যা করেছে। মানুষের নৈতিকতা কোথায় গেছে? আমি যে শুরু করছিলাম জঙ্গলের প্রাণী আমাদের থেকে অনেক ভালো, আপনারা মনে হয় খুব রাগ করেছিলেন, এমন পিসাব এমন হুজুর আমাদের দরকার না যে মানুষের জঙ্গলের থেকে খারাপ বানাই দিল। দেখুন, যে সমাজে সন্তান বাবাকে মারে, যে সন্তান বাবাকে রাস্তায় ফেলে দেয়, মাকে রাস্তায় ফেলে দেয়, এমন সন্তান পশুর থেকে অধম। এরকম সন্তান।